আসসালামু আলাইকুম, বিসিএস উদ্যমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বিসিএস এর উদ্যমের পেজে আজকে দেখব যে চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক কত সহজ টেকনিকে করা যায়। তাই চক্রবৃদ্ধির অঙ্ক প্রতি বছর কোনো না কোনো পরীক্ষা আসেই, এবং চক্রবৃদ্ধির এই অঙ্কগুলো সূত্র না লিখেও করা যায়। অনেক পরীক্ষার্থী ঝামেলায় পড়ে যে চক্রবৃদ্ধি মুনাফা ষান্মাসিক আছে, ত্রৈমাসিক আছে, এসব অঙ্কে আমাদের ঝামেলা হয়। দেখেন আমরা খুব সহজ টেকনিকে আজকে চক্রবৃদ্ধি শিখবো, জীবনে আর কোনোদিন ভুল হবে না। আপনারা সবাই একটু লিখে রাখবেন আজকের ক্লাসটুকু এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই আজকে দেখতে পারে। দেখেন আমি একটা অঙ্ক দুটো লিখে রাখছি। 10% যৌগিক মুনাফায় 600 টাকা 2 বছরের মুনাফা কত হবে? চক্রবৃদ্ধির মুনাফার জন্য আমরা সূত্র শিখি, সি সমান P 1 plus R by 100 into N, power হচ্ছে এন। সি হচ্ছে সুদ আসল বলি আমরা, পি হচ্ছে আসল, ওয়ান আর মানে কি সুদের হার, এন হচ্ছে বছর বা সময়, কত বছর সময় লাগতেছে। এই অঙ্কগুলোতে আমরা যখন বসাই, এই যে ওয়ান প্লাস লসাগু করা লাগে, অনেক কিছু করা লাগে, অনেক বেশি বড় হয়ে যায়। আমরা এইভাবে না শিখে ডাইরেক্ট শিখবো। দেখেন আমরা সি এর মানটা বের করে শিখবো এইভাবে। আসলটা লিখবো, পি এর মানটা লিখলাম কত, 600 টাকা। তাহলে 600 টাকা লিখবো। এবং এই যে 10% হার বলছে, এটা তো আর এর মান আমরা জানি, এই আর এর সাথে 100 যোগ করে দিবেন। যেহেতু এই অঙ্কটা পার্সেন্টেজের অঙ্ক, অল টাইম 100 যোগ করেন। তাহলে আমরা যদি মনে করি 100 আর 10 কত হয়, 110 হয়। এই 110টা আমরা উপরে লিখবো আর নিচে লিখবো 100। 110 উপরে, নিচে 100। এইটুকু জায়গা মনে রাখলে অঙ্ক শেষ। তাহলে আমরা আবার বলি যে মূল যে জিনিসটা প্রিন্সিপাল মানে কি আসল যে জিনিসটা 600 টাকা, 600 লিখলাম, এরপরে গুণন চিহ্ন দিলাম, দেওয়ার পরে এই আর এর মানটা থাকবে, পার্সেন্টেজ দেওয়া থাকবে অথবা শতকরা সুদের হার দেওয়া থাকবে, এই কথাটুকুর সাথে 100 যোগ করে দিবেন। 100 যোগ 10, 110। তো 110 উপরে লিখবে, নিচে 100 লিখবেন। কয়বার লিখবো? এই যে বছরের সংখ্যা যত থাকবে ততবার লিখবো। তার মানে বছর যত থাকবে ততবার, দুইবার দেওয়া আছে তাহলে আমি দুইবার লিখবো। একই জিনিস এখানে যা লিখবো এখানেও সেম জিনিসটাই লিখবো। তো এই যে দুইবার লেখা হইলো, লেখার পরে আমরা শুধু কাটাকাটি করবো। দেখেন এই যে দুইটা শূন্য কেটে গেল, এই যে একটা শূন্য একটা শূন্য দুটা দুটো কেটে গেল, আমার মোটামুটি অঙ্ক ক্লিয়ার। তাহলে দেখেন 6 11 11 গুণ করলে 121, তাহলে 6 6 দুগুণে 12, 2 6 দিয়ে 6 একে 7, 726। এটা আমার সুদ আসল বেরোবে। সি মানে হচ্ছে সুদ আসল। আমার যেহেতু চাইছে কি মুনাফা, মুনাফা মানে সুদ চাইছে, এখানে বের করছে আমি সুদ আসল, এখান থেকে 600 বাদ দিয়ে দেন আসলটা, তাহলে 126 টাকা সুদ আমার উত্তর হয়ে গেছে।
তাহলে দেখেন এই সূত্র ইউজ করে প্রত্যেকটা অঙ্ক আমরা করতে পারবো। প্রত্যেকটা অঙ্ক যদি সূত্র ইউজ নাও করেন, নর্মাল টেকনিক, প্রত্যেকটা অঙ্ক হবে, কোনোটাই বাদ যাবে না। তাহলে 600 টাকা আসল, 600 লিখলাম। সুদের হার কত? 10%। তাহলে 10 আর 100 যোগ করলে হয় 110, উপরে 110 নিচে 100 হয়ে গেল। কয়বার লিখবো? যত বছর তত। তাহলে দুইবার, 110 আবার লিখছি, 100 দিয়ে ভাগ করছি, এই দুটো কাটাকাটি করলে 726 হয়। যেহেতু মুনাফা চাওয়া হয়েছে তাহলে মুনাফার জন্য 600 আবার বাদ দিতে হয়েছে, বাদ দিলে 126। আর যদি বলতো সুদে আসলে কত পাবো, তাহলে আমার 726 অ্যান্সার হয়ে যেত। দুটো অঙ্ক ঘুরে আসে। সেম আরেকটা অঙ্ক দেখি আপনাদের জন্য, সেম টেকনিকে শিখবো। দেখেন 2 নম্বর অঙ্ক লিখছি, মনে রাখবেন যে জনসংখ্যা বৃদ্ধি, যদি কোথাও বলা যায় জনসংখ্যা বৃদ্ধি পাবে, লোক সংখ্যা বৃদ্ধি পাবে, ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে, প্রতি বছরে একটা উপরে একটা বৃদ্ধি পায়, এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। জনসংখ্যা বৃদ্ধির অঙ্কগুলো চক্রবৃদ্ধিতে হয়। তাহলে একটি কলেজে মাস্টার্স কোর্সে প্রতি বছর 15% আসন বাড়ানো হয়, প্রতি বছর বাড়ানো হয়, মানে এই বছরে যা বাড়বে, যত স্টুডেন্ট হবে পরের বছর আবার বাড়বে, তার উপরে ভিত্তি করে আবার বাড়বে। তাহলে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। 2023 সালে ছাত্র সংখ্যা 800 জন হলে 2025 সালে ছাত্র সংখ্যা কত? তাহলে দেখ, এটা যদি ইংলিশে দেওয়া আছে, এটাও ইংলিশে, সালটা বাংলাদেশে কোনো সমস্যা না, এটাও ইংলিশ এটাও ইংলিশ, 400 আর 800 ঝামেলা করবেন না কেউ, এটা হচ্ছে কথা। দেখেন তাহলে আমরা সেম জিনিস অঙ্ক করে সি এর মান বের করি, মূল হচ্ছে 800, ওকে 15% বাড়ানো হবে, তাহলে কত হবে? 15 আর 100, 115 ভাগ 100, আবার 115 ভাগ 100। কেন? এই যে 2025 থেকে 2023 বাদ দিলে 2 বছর হয়, এই জন্য দুইবার লিখছি আমরা। 2025 থেকে 2023 বাদ দিলে 2 বছর হওয়ার কারণে দুইবার লিখছি। ওকে, আমরা এখন কাটাকাটি করবো। দুইটা শূন্য কেটে দিলাম, 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 25। আচ্ছা, এখানে মনে করেন যে 5 দিয়ে কাটবো, 5 5 25, 5 দিয়ে কাটলে 2, 3 23, আবার এখানে 23। এখন এই তিনটা গুণন করব, গুণন করলে আমরা জানি 1058 হবে। এই দুটো গুণ করলে 523, 529 হবে, এটা 2 দিয়ে গুণ করলে 1058 হবে। এই যে গুণ 1058, এই যে চাইছে কি কত হবে, কখনো কত বাড়লো কিন্তু দেয় নাই, কত হবে বলছে, তাহলে আবার সুদ আসলটা বের করতে বলছে, তাহলে সি এর মান বের হয়ে গেছে, উত্তর হয়ে গেল। এতটুকু অঙ্ক, চক্রবৃদ্ধির অঙ্ক এর থেকে বড় হয় না।
হ্যাঁ হয়, যদি চারবার গুণ করতে যায়, 4 বছরের বের করতে বলে, তখন একটু বড় হবে, কিন্তু মেইনলি 2 বছর অথবা 3 বছর সর্বোচ্চ দিতে পারে। আচ্ছা, এভাবে আমরা চক্রবৃদ্ধি মুনাফা করবো। এখন কথা হলো যদি ষান্মাসিক বলে আর হচ্ছে ত্রৈমাসিক বলে তখন কি করব? আমরা অঙ্কটা করি, একটা অঙ্ক দেখি। দেখেন একই নিয়মের অঙ্ক হবে অবশ্যই। 3 নাম্বার এটা বললাম 8% ষান্মাসিক যৌগিক মুনাফায় 8% যৌগিক মুনাফায় 1000 টাকা, 1000 টাকার এক বছরে মুনাফা কত হবে? তাহলে এই যে ষান্মাসিক কথাটা বলছে, আমরা দুইটা কাজ করব। ষান্মাসিক কথাটা যদি থাকে কোথাও, ষান্মাসিক থাকলেই যে আর এর মানটা থাকবে একে 2 দ্বারা ভাগ করব, আর কে 2 দ্বারা ভাগ, আর কে 2 দ্বারা ভাগ, এন কে 2 দ্বারা গুণন। যখনই ষান্মাসিক কথাটা থাকবে আর কে 2 দ্বারা ভাগ করব, এন কে 2 দ্বারা গুণ করবো। এই কাজটা আপনাকে ফার্স্ট করে নিতে হবে, শুধু এইটুকু কাজ। আর এর মানটা কত এখানে বলা হয়েছে 8%। আচ্ছা বাংলা হয়ে গেছে, ইংলিশে রেখে দিলাম 8%। তো 8 ভাগ 2 তাহলে 4% হয়ে গেল। এন কে 2 দ্বারা গুণন, এন মানে কত বলছে 1 বছর, তাহলে 1 গুণন 2, এটুকু কাজ, বাকি সেম অঙ্ক আগেরটা। তো আর কে 2 দ্বারা ভাগ করে নেব, 4 হয়েছে, এন কে 2 দ্বারা গুণ করলে 2 হয়েছে। তাহলে আমি সি এর মান বের করবো 1000 টাকা, আর কে গুণ করলে 104 ভাগ 100 দুইবার, তাহলে আমি দুটো শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে আমি গুণ করে নেব। গুণ করলে হচ্ছে 1000, বা আলাদা করে গুণ করে নিতে পারেন, 816 ভাগ 10, 10 যদি নিচে আছে গুণ করে নিয়ে 8 বের হলো। তো একটা শূন্য থাকার কারণে কি করলাম, একটা শূন্য আমি দশমিক বসাই দেবো, তাহলে আমি এখানে লিখি 816, এই পর্যন্ত পেলাম। তা আমার চাইছে যেহেতু মুনাফা, মুনাফা চাইলে আসলটা বাদ দিতে হয়, বাদ দিলে 81.6 আমার উত্তর হয়ে গেছে।
দেখেন 1-2 লাইনের অঙ্ক পরীক্ষা, এবার বিসিএস পরীক্ষা 46তম বিসিএস পরীক্ষাও এই অঙ্ক আসছিল যে যৌগিক মুনাফার অঙ্ক আসছিল। তো এটা যৌগিকের জায়গায় ষান্মাসিক দিছে, তাহলে ষান্মাসিক দেওয়ার কারণে আপনাকে কি করে নিতে হয়েছে, আর কে 2 দ্বারা ভাগ করে নিছেন, এন কে 2 দ্বারা গুণন করে নিছেন। নেওয়ার পরে এই সূত্র ফেলা দিছে, হয়ে গেছে। পি এর মান হচ্ছে 1000 টাকা বলে দিছে, আর আর এর মান যেহেতু 4 বের করছি আমরা, 4 এর সাথে 100 যোগ করলে 104 ভাগ 100, 104 ভাগ 100, দুইবার লিখছি এন এর মান 2 হওয়ার কারণে। এরপর মান বের করার পরে 1000 বাদ দিছে, যেহেতু মুনাফা চাইছে। আর যদি সুদ আসল হতো তাহলে বাদ দেওয়া লাগতো না। ওকে, তাহলে ষান্মাসিকের যত অঙ্ক আছে শুধু এইটুকু মনে রাখবেন, আর এর মানকে 2 দ্বারা ভাগ করে দিবেন আর এন এর মানকে 2 দ্বারা গুণন করে দিবেন। এইটুকু কাজ করার পরে সেম সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করবেন, কোন সূত্র না, প্রিন্সিপাল গুণন আর এর সাথে 100 যোগ করবেন আর 100 সাথে ভাগ করবেন, এবং কয়বার লিখবেন, এন এর মান যত হবে ততবার লিখবেন, আপনার অঙ্ক শেষ। ওকে, আমি তাহলে এবার ত্রৈমাসিক দেখি। চার নম্বর দেখি, এটা 8% দিই, 8% ত্রৈমাসিক যৌগিক মুনাফায় বাড়াই দিলাম 10,000 টাকার 6 মাসের মুনাফা কত হবে? দেখেন ত্রৈমাসিক যৌগিক মুনাফা বলছি, আগেটা ছিল চক্রবৃদ্ধি, তারপরে গেল ষান্মাসিক, এবার দিলাম ত্রৈমাসিক, এবং পার্সেন্টেজ দেওয়া আছে 10,000 দেওয়া আছে। তাহলে আমি ত্রৈমাসিকের বেলায় কি করব? দেখেন ত্রৈমাসিক যখন থাকবে কথাটা লিখে রাখবেন, এক নম্বর আর কে 4 দ্বারা ভাগ করবেন, 2 এন কে 4 দ্বারা গুণন করবেন। আগের বার যখন ষান্মাসিক বলাতে, যেহেতু ষান্মাসিক মানে কি 6 মাস, তাহলে একটা বছর দুইটা অংশে ভাগ হয়, এই জন্য 2 দ্বারা ভাগ করছিলাম, 2 দ্বারা গুণন করছি। এবার ত্রৈমাসিক মানে কি 3 মাস, 3 মাস হলে একটা বছর কত অংশে ভাগ হয়? 4টা, যেমন 12 ভাগ 3, এই হলো 4 ভাগ, এই কারণে 4 দ্বারা ভাগ 4 দ্বারা গুণন করছি।
তাহলে যখনই ত্রৈমাসিক বলবে আর এর মানটাকে 4 দ্বারা ভাগ করবেন, এন কে 4 দ্বারা গুণন করবেন। এই কাজটুকু শুধু আগে করে নেবেন। তাহলে আর এর মান আছে 8 ভাগ 4, তাহলে 2, এন এর মান 6 মাস, এই যে মাস থাকার কারণে একে 12 দ্বারা ভাগ গুণন 4, আর এর মানকে 12 দ্বারা ভাগ করছি, সরি এন এর মানকে 6 মাস দেওয়া আছে, মাস থাকলে তাকে বছর বানাতে গেলে কি করতে হবে, 12 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 12 দ্বারা ভাগ করে 4 দ্বারা গুণন করতে হবে ত্রৈমাসিকের কারণে। এই হলো 2, 2 দিয়ে কাটলে 2, এখানেও 2 বার, বছর মানে বার। সেম নিয়ম এখন বসায় দিই, 1000 10,000 গুণন 102 ভাগ 100, 102 ভাগ 100, দুইটা শূন্য দুইটা শূন্য দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেল। তাহলে শুধু গুণন করবো, 102 102 গুণন করলে 10,404 টাকা। এটা পাইলাম। তাহলে আমার মুনাফা গেছে, মুনাফা মানে সুদ, তাহলে 10,000 বাদ দিতে হবে, বাদ দিলে 404 টাকা, এটাই মুনাফা। আপনার উত্তর হয়ে গেল। তাহলে চক্রবৃদ্ধি মনে হয় না আর জীবনে কারো সমস্যা হবে। চক্রবৃদ্ধি সুদ আমি যদি মনে করি এইটুক জিনিস জানলে যে চক্রবৃদ্ধি হলে আসল তার সাথে কি সুদের হার যা থাকবে তাই লিখবেন, তার সাথে 100 যোগ করে তাই লিখবেন, ভাগ হচ্ছে 100। কয়বার লিখবো, এন এর মান যত হবে তত লিখবো, সেম। তারপর ষান্মাসিক থাকলে আর এর মানটাকে দুই দ্বারা ভাগ করবেন, এন এর মানটাকে দুই দ্বারা গুণন করবেন, কাজ শেষ। ত্রৈমাসিক থাকলে এন এর মানকে আর এর মানকে 4 দ্বারা ভাগ করবেন, এন এর মানকে 4 দ্বারা গুণন করবেন। এইটুকু কাজ করে সেম সূত্রে বসালে হয়ে যাবে। যদি সুদ আসল চায় তাহলে এটা অ্যান্সার, আর যদি সুদ বা মুনাফা চায় তাহলে শুধু বিয়োগ করে দিবেন, বাকিটা অ্যান্সার। আশা করছি যে যৌগিক মুনাফা নিয়ে যত অঙ্ক আছে বইয়ে, যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক এই 10 মিনিটের ক্লাস থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরো ভালো ভালো অঙ্ক, ভালো ভালো টেকনিক জানার জন্য বিসিএস উদ্যমের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।